এই ছেলেগুলো যারা এইসব করছে তাদেরকে।
সোশ্যাল মিডিয়ায় শফিক ও সোনালির ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ার পর যে তোলপাড় শুরু হয়েছিল, অবশেষে সেই ঘটনার জেরে শফিককে আটক করা হয়েছে। ভিডিও ভাইরাল হতেই চারিদিকে নানা আলোচনা, কে ভিডিও ছড়ালো, কেন ছড়ালো, আর এর পেছনে আসল সত্য কী? স্থানীয় সূত্রে জানা গেছে, ভিডিওটি ছড়ানোর পর থেকেই শফিককে নিয়ে মানুষের ক্ষোভ বাড়তে থাকে। অবশেষে কর্তৃপক্ষের নজরে আসতেই তাকে আটক করা হয়। তবে শফিক দাবি করেছে, আমি কোনো ভুল করিনি, আমাকে কিছু জিজ্ঞাসা করতে চাইলেই সবাই আমাকে দোষী বানিয়ে দিচ্ছে। আসলে আমাকে কোন কারণে ধরা হলো সেটা আমি নিজেও বুঝতে পারছি না। এদিকে সোনালির নামে বিভিন্ন আলোচনা চলছে, যদিও তিনি এই নিয়ে কোনো মন্তব্য করেননি। ভিডিওটি যেভাবে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠছে, এটা কি পরিকল্পিত, নাকি কেউ ইচ্ছা করে ঘটনার পেছনে আগুন জ্বেলেছে? স্থানীয় মানুষজন বলছেন, ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হোক বা নিজের ভুল, শেষ পর্যন্ত ফল তো ভোগ করতেই হয়। শফিককে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে, তবে আসল কারণ এখনই স্পষ্ট নয়। খবর যে আমরা যাচাই করছি। ধন্যবাদ।